চিফ অফ হেড অফিসার আমাদের ম্যাডাম শ্রদ্ধেয় ভাজন, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। চিরকৃতজ্ঞ না হওয়ার কারণ এইটাই যে আপনি যে সাজেশন দিয়েছেন, আপনি যে সাজেশন দিয়েছেন মানুষের, আসলে অমূল্য রতন দিয়েছেন, অমূল্য রতন। কারণ যখন বাসাতে শোনেন, আপনাদেরকে বলি, আপনারা যারা যেখানে আছেন ভাই, সবাই এই গরমে ম্যাডামের কথা মতো কি করবেন, একটা বস্তা নেবেন, একটা খুঁতি নেবেন, খুঁতি যে মধ্যে যে বস্তার মধ্যে সবকিছু নেওয়া যায়, এর মধ্যে নেবেন, লইয়ে কি নেবেন, এর মধ্যে একটা ফ্যান নেবেন, পাখা, পাখা, যে পাখা ঘরে উপরে সিলিং ফ্যান বা স্ট্যান্ড ফ্যান যেটাই কর না কেন, যেটা ঘরে বাতাস হয়, ওটা ফ্যান নেবেন। আর ইংলিশে বলবো এখন আমি, আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। একটা আমব্রেলা নেবেন, আমব্রেলা, আর একটা নেবেন ওয়াটার বোতল, ওয়াটার বোতল, সেই এইসব লইবেন, লইয়ে ব্যাগের মধ্যে তারপর বাইরে বাইরেবেন, তাইলে আপনার শরীর শীতল ঠান্ডা হয়ে যাবে। ম্যাডামের কথা, ম্যাডামের মাথা না, ওটা মাথা না, ম্যাডাম তো কম্পিউটার একজন, মানে একটা কম্পিউটার, পুরাই ব্রিলিয়ান্ট, মানে ইন্টেলিজেন্ট কম্পিউটার, ঠিক আছে? আপনার কথাবার্তা শুনলে ম্যাডাম মাথা ঠান্ডা না, মাথা আরো গরম হয়ে যায়। যেসব সাজেশন দেন, আপনারা যে কোন জায়গা থেকে লেখাপড়া করে আসেন, কে বা কাহারা আপনাদেরকে চাকরিতে নিয়োগ নেয় বা নিয়োগদাতারা কারা, তাদের কপালের সাথে আমার কপাল একটু ঘষা দিতে ইচ্ছা করে, তাহলে মনে হয় আমারও বুদ্ধি, জ্ঞান, বিবেক, চিন্তা ভাবনা, ধ্যান ধারণা অনেক অনেক দূর পৌঁছে যেতাম, চাঁদের দেশ পর্যন্ত। যাই হোক, ম্যাডামের কথা মতো এখন আমি এই যে জুতা, এই যে জুতা, জুতা হাতে লইছি, জুতা হাতে লই এখন হাঁটতে আসি ঠান্ডায় ঘাসের মধ্যে। এটা কিন্তু ম্যাডামের কথা কইছি আমি, আসলে ম্যাডামের কথা এটা আমার কথা। সকালবেলা উঠতে ঘুম দেয়া ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটবেন, তাহলে কি হইবে, মানে শরীরে একটু ভালো লাগবে, আর আপনার শরীরটাও ভালো থাকবে। তাহলে সব থেকে ভালো বুদ্ধি এর থেকে আর নাই, ঠিক আছে? আবার ম্যাডামের ডেডিকেট করলাম এই লেগিয়া, কইবে আবার বাংলাদেশের এত মানুষ, আমি চিফ অফ হিট অফিসার, আমার ডেডিকেট না করে হে কেমনে আমার অনুমতি ভঙ্গ করে, আমার অনুমতি ভঙ্গ করে খালি পায়ে হাঁটে। আপনি অনুমতি ভঙ্গ করে খালি পায়ে হাঁটলাম না, আপনারও একটু ডেডিকেট করলাম ম্যাডাম, এরপর জুতা খুলে হাতে লইছি খালি পায়ে হাঁটার লাগিয়ে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন, খালি পায়ে অনেক হাঁটবেন এরকম। আমিও দেখেন খালি পায়ে হাঁটতে আসি জঙ্গলের মধ্যে, ঘাসের মধ্যে, কারণ উপকার আছে খালি পায়ে হাঁটলে। ম্যাডামের কথা শুনে লাভ নেই, ম্যাডাম তো ভুলভাল কথা কইবি, তাহলে কি আমরা ভুলভাল পথে যাবো? মানুষকে ঘরে আগুন, তাহলে কি ঘরে আগুন দিব? ওরে মা, ওরে মা, এত কাদা কা, ওরে বাবারে, ওরে মা, খালি কাদা আর কাদা, জঙ্গলের মধ্যে বলে এত কাদা থাকে। যাই হোক, খালি পায়ে আডা হইল না, মাঠে যাই আডা লাগবে, প্রচুর কাদা, খালি পায়ে আডা যায় না, এর মধ্যে হাঁটতে পারলাম না। ম্যাডাম আপনার আপনার বরদোয়া লাগছে ভালো মতো, যেন হাঁটতে আর পারলাম না। যাই হোক শোনেন, ম্যাডাম তো না জানো সাক্ষাৎ কম্পিউটার আগেই বলছি, ঠিক আছে? তো এখন থেকে আপনারা যে যেখানে যাইবেন এরকম ব্যাগের ভিতরে ম্যাডামের কথা মতো ছাতা, আমব্রেলা, ওয়াটার বোতল, তারপর যাইয়ে কি করবেন, ফ্যান, এসব নিয়ে বাইরেবেন। এসব নিয়ে বাইরে এলে আপনারা গরমের ভিতরে স্বস্তি বোধ করবেন এবং ঠান্ডা শীতল হাওয়ার মতো একদম অনুভব হবে, শরীরটা অনেক ঠান্ডা হবে। তাহলে আপনারা সুস্থ সবল থাকতে পারবেন। শোনেন, গরম হয়েছে আল্লাহর দেওয়া একটা, মানে আল্লাহর প্রদত্ত থেকে আসে, এটা একটা ন্যাচারাল প্রাকৃতিকভাবে, এটা কেউ ইচ্ছাকৃতভাবে করেন, ইচ্ছাকৃতভাবে বানায়, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু হয় না। আল্লাহ যদি রহমত করে সবকিছু রহমত শান্তি, আল্লাহ যদি রহমত না করে কোনো কিছু রহমত না, শান্তি না। তো আপনাকে এটাই মেনে নিতে হবে, এটাই মানতে হইবে, এর কোনো ব্যতিক্রম কিছুই নাই। এখন কথা হইছে, আমাগো 64টা জেলায় 64টা, উদাহরণস্বরূপ 64টা নদী, খাল বিল, নদী নালা যা আছে আছে, আসলে কি 64টাই আছে? নাই। তো প্রতিনিয়ত নদী খাল বিল মাইরে মানে ভরাটাই যাইতে আছে, যে কোনো ওয়ে যে কোনো মাধ্যমে এগুলো ভরে যাইতে আছে। তো ভরে গেলে কি হবে? পানির অভাব, পানির অভাবের কারণে আমাদের দেশে গরম বেশি বাড়ে। কেমনে গরম বেশি বাড়ে? যখন বর্ষার সময় বর্ষা হয়, বৃষ্টি নামে, তখন কি হয়, এই যে মেঘ, এই যে জলীয় বাষ্প হিসেবে যে উপরে পানিটা যায়, তখন ধরেন 1 কেজি পানি গেল, 3 কেজি আপনার বৃষ্টি হিসেবে পৃথিবীতে আসলো। এইটাই কিন্তু মূল সিস্টেম। যখন পানি কেজি না থাকতো তখন আপনার গায়ে থেকে, আমার শরীর থেকে, আরেকজনের শরীর থেকে ঘামগুলো শোষণ করে উপরে নিয়ে যায়। যখন ঘামগুলো শোষণ করে উপরে নিয়ে যাবে তখন কি আপনার আমার শরীর আরো কি হবে, শুষ্ক শুষ্ক হবে, ঘাম হবে না, যার কারণে পুরো সব জায়গায় গরমের একটা অনুভূতি মনে হয় এরকম। তার সাথে যদি নদী খাল বিল থাকতো, পানি থাকতো, তাহলে এই পানি থেকে, নদী খাল বিল থেকে জলীয় বাষ্প হিসেবে উপরে উঠতে যাইতো, পুরো পরিবেশটা ঠান্ডা থাকতো, জলীয় বাতাসের সাথে জলীয় কণা, জলীয় যে আর্দ্রতাটা এইটা মিশ্রিত থাকতো, যার কারণে পরিবেশটাও ঠান্ডা থাকতো। আসলে এইটাই হচ্ছে মূল সিস্টেম। মানুষের থিঙ্কিং কি করে, মানুষের বুদ্ধি, মানুষ কি বইটি পড়ে না, মানুষ কি বোঝে না, ইসলাম কোরআন হাদিস মানুষ পড়ে না? যদি পড়তো তাহলে মানুষের এরকম চিন্তা ভাবনা থাকতো না। এটা হচ্ছে মূল নিয়ম। তো বেশি কথা কম না ভাই, খালি পেটে এমনি সকালবেলা জোলা ভরি নি এখন পর্যন্ত।